পথে মানুষ মানুষের আইন মানবে নাকি আল্লাহর আইন মানবে? সবাই তো বললেন না, একটু জবান খুলে বলুন, মানুষ আইন মানবে মানুষের নাকি আল্লাহ তাআলা? আল্লাহ রাব্বুল আলামিন 2 নাম্বার ঘোষণার কথা জানিয়েছেন সূরা নূহ। কি সূরা? নূহ। একজন নবীর নাম আছে না নাই? কোরআনুল কারীমের 71 নাম্বার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের ভিতরে জানায় দিয়েছেন, قال يا قوم إني لكم نذير مبين أن اعبدوا الله واتقوه وأطيعون। জোরে বলুন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, শোনো, আনি আবুদুল্লাহ, আইন মানতে হবে কার? সবাইকে বলতে হবে আইন মানতে হবে কার? শুধু নূহ আলাইহিস সালাম বলেন নাই, প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে গিয়ে বলেছেন দুইটা কথা। এক নাম্বার কথাই হলো, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইয়েরা, প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে দুইটি করে দাওয়াত দিয়েছেন। এক নাম্বার দাওয়াত হলো আনিয়াবুদুল্লাহ, মানুষের আইন মানা যাবে না, আইন মানতে হবে আনিয়াবুদুল্লাহ, শুধুমাত্র কার আইন? দুই নাম্বার কথা হলো বিত্তাগুত, তাগুতকে বর্জন করতে হবে। তাগুত শ্রেণী হলো তারা যারা আল্লাহ প্রদত্ত কিতাব উহির জ্ঞান যারা অস্বীকার করে, এই কিতাব যারা পড়ে না, মানে না, শোনে না, অন্য কেউ শুনতে দেয় না, মানতে দেয় না, এবং অন্য কেউ এই কোরআন পড়তে দেয় না, এই শ্রেণীর মানুষ আমার দেশে আছে না না? আছে মানে অনেক আছে, আছে না নাই কোন? কোরআনের তাফসীর মাহফিল শুরু হলেই এক শ্রেণীর গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। জ্বালা পোড়া তো তাদের গায়ে শুরু হয় যারা ক্ষমতায় গিয়া চুরির স্বপ্ন দেখে। হাত তোলা বলতে হবে, ঠিক কিনা? এরকম চোর আছে না নাই? বিগত 54 বছর, হুজুর, বিগত 54 বছর আমার দেশের পবিত্র সংসদ ভবন, যে সংসদ ভবন, যে সংসদ আমরা পবিত্র করেছি 3 লক্ষ শহীদের পবিত্র রক্তের বিনিময়ে, সেই পবিত্র